প্রজাতন্ত্র দিবস এটা আমাদের দেশের বৃহত্তম দিন। যদিও উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা কিভাবে চলবো, আমরা কিভাবে অধিকার পাব, কার কি দায়িত্ব কর্তব্য, এই জিনিসগুলি তৈরি হয়েছিল না। এবং এই দিনটিতে সংবিধান কার্যকর হয়েছে, এই জন্য এটাকে প্রজাতন্ত্র দিবস বলে, রিপাবলিক ডে বলে অনেকে। তো আজকে এই দিনটি আমাদের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশে বহু সরকার এসেছে, কিন্তু মানুষের এই সংবিধান যে কথিত জিনিসগুলি আমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারিনি। দু হাজার চোদ্দ সন থেকে শুরু হয়েছে যে দেশের অগ্রগতি, বিশেষ করে কৃষি থেকে প্রযুক্তি সর্বক্ষেত্রে আজকে অভাবনীয় সাফল্য লাভ করেছে। এবং আমাদের বিদেশ নীতি বর্তমান হলো the world is one family এবং নেশন is first, এই নীতিকে আমরা গ্রহণ করে চলেছি। এক ভারত শ্রেষ্ঠ ভারত, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে, এই বিভিন্ন স্লোগানগুলিকে সামনে রেখে আমাদের দেশ এগিয়ে চলেছে। আজকে এই দিনে আমাদের প্রত্যেকটি নাগরিকের কর্তব্য এই এর সম্মান জানানো এবং এই দিনটিকে সামনে রেখে আমরা আগের দিন আগামী দিনে যেন এক বৃহৎ নতুন ভারত গড়ে তুলতে পারি এবং প্রধানমন্ত্রীর স্বপ্ন যেটা আছে সেই স্বপ্নকে আমরা যেন সাকার করতে পারি।
আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না, তাহলে আর চিন্তা কিসের? আশিক ফ্লাওয়ার অ্যান্ড ডেকোরেশন দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাউধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six six two five nine nine eight six অথবা seven six four zero nine six five two eight two.
আপনি কি হজ ও ওমরাহ করতে ইচ্ছুক? আজ যোগাযোগ করুন মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। বুকিং ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মোহাম্মদ ইয়াসিন মিয়ার সাথে। Mobile six zero zero nine zero one eight zero six six. Office ঠিকানা থানা রোড, পুরাতন মোটর স্ট্যান্ড মসজিদ, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। আমাদের সুবিধাসমূহ: ওমরাহ প্রশিক্ষণ ও অভিজ্ঞ মোয়াল্লিমের তত্ত্বাবধানে সহিহ ও শুদ্ধ পন্থায় ওমরাহ সম্পন্ন করানো, মক্কা ও মদিনার ঐতিহাসিক স্থানসমূহ পরিদর্শন ও জিয়ারত, মক্কা ও মদিনাতে সার্বক্ষণিক গাইডের ব্যবস্থা, মূল্য পরিশোধ সাপেক্ষে বাঙালি খাবারের ব্যবস্থা।